আজ বৃহস্পতিবার 12ই অগ্রহায়ণ 2024 সালের 28শে নভেম্বর তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরাবে নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা 108 বার জপ করুন। হলুদ রঙের ড্রেস পরুন, নিরামিষ খাদ্য খাবার খান, মুসুর ডাল কলা আজ যেন খাবেন না। দীক্ষা না নিয়ে থাকলে দীক্ষা গ্রহণ করুন, খুব খুব গুরুমন্ত্র জপ করুন, জীবনকে সমৃদ্ধশালী অনুভব করবেন। বন্ধুরা, বৃহস্পতি কিন্তু বক্রী হয়েছে। আগত বছর 2025-এর 4 ফেব্রুয়ারি পর্যন্ত বৃহস্পতি বক্রী থাকবে, যার ফলস্বরূপ আপনাদের উপর ঠিক কী প্রভাব পড়বে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 9, শুভ রং থাকবে লাল অথবা মেরুন কালার। আপনারা কিন্তু ইয়েলো পরিধান করতে পারেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের লালিত পালিত স্বপ্নগুলি বাস্তবে রূপ নেবে, মনের আশা আকাঙ্ক্ষা বাস্তবে রূপ নিতে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত তো করা যেতেই পারে। তাড়াহুড়ো হটকারিতা যেন করবেন না। পুরনো দিনের কোনো বন্ধুবান্ধব আর্থিক সাহায্য চাইতে পারে, তাদেরকে সাহায্য করতে গেলে নিজেই আর্থিক সংকটের সম্মুখীন হয়ে যেতে পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। তবে টাকা পয়সা ভাব ভালোবাসা পরিবার সবার থেকে দূরে সরে গিয়ে মানসিক আনন্দের সন্ধানে আর জীবনের জটিলতা থেকে দূরে সরে যেতে মন্দির মসজিদ গুরুদ্বারা ভ্রমণ করুন, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, মেন্টাল রিলিফ আপনারা পাবেন। সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গদের সাথে আলাপচারিতা করবার সময় ভালো ধারণা এবং পরিকল্পনা পাবেন। ডেলি লাইফে ইনপুট করুন, লাভান্বিত হবেন। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, আজ কিন্তু আপনাদের ভাগ্যদেবী পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। বাচ্চা কাচ্চা যদি থেকে থাকে তাদের পড়াশোনায় এবং ভবিষ্যৎ পরিকল্পনায় মনোযোগী হন।